নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। তা আজকে মিক্সড ডাল দিয়ে আমি তড়কা বানাবো। এই যে মিক্সড ডাল, আর এখানে আমি আলুটা কেটে নিয়েছি, তো তোমাদের দেখানো হয়নি। দিয়ে একসঙ্গে এবার ধুয়ে প্রেসারে সিটি দিয়ে নেব। কুকারে প্রথমে আমি আলুগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দুশো বেশি একটু ডাল আছে, আমি জল দিয়ে দিচ্ছি, দেড় বাটির মতন জল দেবো, তাহলে পরে আর আমার জল না দিলেও চলবে। ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি লবণ দিয়ে দিচ্ছি। তাহলে ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো। রসুন ছাড়িয়ে নিচ্ছি, এক লঙ্কা আদা একসঙ্গে বেটে নিচ্ছি। বাটা হয়েছে, এবার রসুন আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। আমার ডাল সিটি দেওয়া হয়ে গেছে, এই যে মিক্সড ডাল, এই যে সিটি পড়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার ডিমটা আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি আবার। এবার Hing দিয়ে দিচ্ছি, কটা Kari pata দিয়ে দিচ্ছি। এবার এখানে আমার মশলা করা ছিল, এটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার ওই ডালটা সিদ্ধ করা ছিল দিয়ে দিচ্ছি। এবার ভুজিয়ে করা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। একদম তড়কা রেডি।
হ্যাঁ ভাইয়া, আজকে বর্ষার দিন, বাড়িতেই আছি, দোকান ঘরে কাজ করছি। আর গরম গরম পরোটা করেছে বাড়িতে, তড়কা করেছে, খেতেও খুব মজা হচ্ছে। পেঁয়াজ দিয়েও খাই, কাঁচা লঙ্কা আছে। এই খেয়ে শেষ করছি, ভালোই লাগছে খেতে। Bye bye.